এই দেখো বাচ্চারা, এভাবে ঘোরাতে ঘোরাতে এক্ষুনি লস্যি তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের এদিকে লস্যি কিন্তু একদম রেডি হয়ে গেছে, এবার আমরা লস্যি খাবো।
কি মজা, লস্যি হয়ে গেছে, এবার লস্যি খাবো, কি মজা, ধেই ধেই।
তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। তো তোমরা তো জানোই বন্ধুরা যে এই কয়দিন ধরে খুবই গরম পড়ছে, আর এই গরমের জন্য আগে থেকেই স্কুল ছুটি দিয়ে দিয়েছিল। সেই জন্য মিষ্টি আর রিয়া সমস্ত বান্ধবীকে নিয়ে তারা ঘরের মধ্যে পুতুল খেলছে। তাহলে চলো দেখে নি আজকের গল্পতে কি হয়।
মিষ্টি মিষ্টি, আমি এই গাড়িটা নিয়ে দেখ এখন ভুম ভুম করে চালাবো, ভুম ভুম করে আওয়াজ হবে, দেখবি আমি চালাবো। হ্যাঁ হ্যাঁ, চালা চালা, ভুম ভুম করে চালা। তারপরে আমি একটা পুতুল নিয়ে গাড়িটা দাঁড় করিয়ে গায়ের মধ্যে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? যেমন আমরা করি। এই রে, আমাকে ওই মিনিটা দে তো, মিনিটা নিয়ে খেলবো আমি। এই নে পাখি, মিনিটা নে, তুই নিবি বললি। এরিয়া, এই পাখি শোন শোন, দেখ বল, আমরা স্কুলটা ছুটি না হলে এরকম খেলতে পারতাম? ভাগ্যিস স্কুলটা ছুটি দিল, তাই জন্যই তো আমরা এত মজা করে খেলতে পারছি। ঠিক বলেছিস তুই একদম, স্কুলটা যদি ছুটি না দিত তাহলে তো আমরা এরকম খেলতেই পারতাম না মজা করে।
ও রিয়া দিদি, ও পাখি দিদি, আমরা এরকম করে রোজ খেলা করবো। হ্যাঁ, স্কুল তো ছুটি। হ্যাঁ, তোমাদের তো খুব মজা, তোমাদের স্কুলে যেতে হয় না, সেরকম করে পড়া করতে হয় না, শুধু একটু অ আ লিখলেই হয়ে যায়। আমাদের যে স্কুল থেকে কত পড়া দিয়েছে, স্কুলের পড়া যদি না করি মা গুম গুম করে মারবে যে। তোদের তো খুব মজা।
হ্যাঁ রে রিয়া, একদম ঠিক কথা বলেছিস, ওদের একটুও পড়তে হয় না। আমাদের যদি এরকম হতো, আমরাও যদি ছোট থাকতাম, খুব মজা হতো বল।
আর এরা খেলতে খেলতে ওদের আরো একটা বান্ধবী চলে আসলো।
এই তোরা আমাকে ছেড়ে খেলা শুরু করে দিলে, আমিও খেলবো, তোরা তো ভারী দুষ্টু।
এ প্রিয়া, তোর চুল কোথায় গেল রে? তোর চুল তো সব পোকায় খেয়ে নিয়েছে।
এই মোটেও পোকাই খাইনি, আমার মা গরম পড়েছে বলে টাক করিয়ে দিয়েছে, বুঝলি?
এ মা, প্রিয়া দিদি তেকো তেকো তেকো।
এ দেখ মিষ্টি, তুই আমাকে ভেঙাবি না, তাহলে কিন্তু আমি আন্টিকে বলে দেবো।
বুনু, ওরম বলতে নেই, ও কিন্তু খুব কান্না করবে, ওরম বলতে নেই বুনু, বাজে কথা বলে ওগুলোকে। এ প্রিয়া, এদিকে আয় তুই, আমরা খেলি আয়।
আচ্ছা রিয়া, আমি আসছি।
আর বন্ধুরা মিলে যখন সবাই মিলে খেলতে লাগলো, তখনই আমাদের মিষ্টির মা মানে তৃষা চলে আসলো। আরে আরে আরে, এখানে তো চাঁদের হাট বসেছে দেখছি। তোরা এখানে সবাই মিলে খেলা করছিস, ভালোই হয়েছে, তোরা এখানে সবাই আছি। তোমরা তো জানোই বাইরে খুব গরম পড়েছে, তাই জন্য আজকে তোমাদেরকে আমি একটা সুন্দর জিনিস বানিয়ে খাওয়াবো। ওই জিনিসটা তো মিষ্টি মার খুব প্রিয়। আচ্ছা মা, বলো তো দেখি আমি আজকে কি বানাবো?
কি বানাবা, কি বানাবা, কি বানাবা? আমার তো মনে পড়ছে না মা, তুমি একটু বলো না।
আজকে তোমাদের সবার জন্যই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি বানাবো।
ইয়াহু, কি মজা কি মজা, লস্যি খাবো লস্যি খাবো, আমার তো লস্যি খুব ফেভারিট।
আচ্ছা বাচ্চারা, কার কার লস্যি ফেভারিট এখানে?
আমার ফেভারিট, আমার ফেভারিট, আমার ফেভারিট,
আমার ফেভারিট আন্টি। ওরে বাবা, এখানে তো সবাই হাত তুলেছে, তাহলে তো সবার ফেভারিট। তাহলে চলো বাইরে চলো, লস্যি বানাই। আর এই বলে তৃষা তো সবার জন্য লস্যি বানানোর জন্য প্রস্তুতি নিল। আর এদিকে তৃষার লস্যি বানানোর জন্য সমস্ত জোগাড়জান্তি কমপ্লিট। আর ওইদিকে তৃষাকে ঘিরে সমস্ত বাচ্চাগুলো দাঁড়িয়ে রয়েছে এবং লস্যি বানানো দেখতে লাগলো। আরে বৌদি, কি ব্যাপার, এত বাচ্চা কাচ্চা নিয়ে কি করছো তুমি? আরে এই তো দেখ না ঈশা, ওই বাচ্চাদের সবাইকে নিয়ে একটু লস্যি বানাচ্ছি, ওদেরকে খাওয়াবো। ও মিষ্টিরিয়ার এত বান্ধবীরা বুঝি লস্যি খেতে এসছে তাহলে? যাক ভালোই হয়েছে, এই গরমে লস্যি পেলে আর কি চাই। করো করো করো, আমিও দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাহলে বাচ্চারা চুপ করে দেখো কিভাবে আমি লস্যি বানাই। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে টক দই, এটা দিয়েই লস্যি বানানো হবে। এই দেখো টক দইটা এর মধ্যে ঢেলে দিলাম। এবার আমি এই দইয়ের মধ্যে সামান্য চিনি দিয়ে দেব। আর এবার দেব লবণ। এখানে আমি বিট লবণ আর এমনি লবণ দুটোই নিয়েছি, যাতে আরও সুন্দর হয় খেতে। দুটোই একটু অল্প অল্প করে দিয়ে দিলাম। আর এবার কি দেব বলো তো? এবার দেব ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে আনা বরফ। এই দেখো, এটাও দেওয়া হয়ে গেল। এবার সবগুলোকে নিয়ে ভালোভাবে ঘাঁটবো, ঘেটে নিয়ে ফেনা করে লস্যি বানানো হয়ে যাবে। এই দেখো, এটা হচ্ছে গ্রাম পদ্ধতিতে লস্যি বানানো। এইভাবে গ্রামে লস্যি বানায়, আমরা তো মিক্সি করে লস্যি বানাই। এবার তাই জন্য আমি যা দেখলাম তোমরাও এরকম করে দেখে শিখতে পারবে, তাই জন্য আমি এই রকম করে লস্যি বানালাম আজকে। এই দেখো বাচ্চারা, এভাবে ঘোরাতে ঘোরাতে এক্ষুনি লস্যি তৈরি হয়ে যাবে। তাহলে আমাদের এদিকে লস্যি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমরা লস্যি খাবো।
কি মজা, লস্যি হয়ে গেছে, এবার লস্যি খাবো, কি মজা, ধেই ধেই।
এইবার লস্যিটা কাপে ঢেলে নি। এই দেখো কি সুন্দর লস্যি তৈরি হয়েছে। আচ্ছা কাকে দেবো আগে বলো?
ও আন্টি, আমি আগে নেব।
আচ্ছা তাহলে আগে প্রিয়াকে দিই। এই নাও প্রিয়া, এটা তোমার। নাও, সবাইকে দিয়ে দিলাম, খুশি তো? এবার খাওয়া শুরু করো দেখি।
আন্টি খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। মাসিমণি খুব টেস্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে লস্যিটা।
মা খুব সুন্দর হয়েছে লস্যিটা।
বৌদি খুব সুন্দর হয়েছে খেতে, দারুণ হয়েছে সত্যি, অমৃত। বাচ্চারা তোমাদের কেমন লাগছে?
আন্টি খুব ভালো হয়েছে।
আন্টি খুব সুন্দর হয়েছে, thank you thank you, খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। বাবা এত ভালো লেগেছে যে thank you দিতে হচ্ছে। Welcome welcome. তোমাদের যখন এত ভালো লেগেছে তাহলে তোমাদের রোজ খাওয়াবো, আবার কালকে খাওয়াবো, ঠিক আছে?
আন্টি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আন্টি ঠিক আছে, ঠিক আছে আন্টি, ঠিক আছে।
তাহলে বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মিষ্টিদের বাড়ি সকলে কত মজা করে এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে প্রাণটা ভরালো, আর বাচ্চারা তো ভীষণ খুশি। তাহলে আজকের গল্পটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের দিন আরও একটি সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।